মনোযোগ দিয়ে শুনতে হবে দুনিয়ার বুকে কারা জান্নাতি কারা জাহান্নাবি তার মধ্যে দুটো দুটো জিনিস যে দুটো জিনিস আমার ঘরের মেয়েদের মধ্যে আছে আপনাদের মধ্যে আছে যেগুলো আমাদেরকে পরিবর্তন করতে হবে এই দুটো জিনিস তুলে ধরবো একটু মনোযোগ দিয়ে শুনতে হবে এই গজল শুনে যদি বাড়ি গিয়ে তারপরে যদি স্বামীর সঙ্গে চুল ছেনাছেনি করেন তাহলে মোটামুটি আর জান্নাতের গন্ধ শুকতে হবে না এই গজলটা শোনার পর আশা করি সাংসারিক জীবনে উন্নতি আসবে যদি মন দিয়ে শোনেন এবং এর উপর আমল যদি করতে পারেন কবি ছন্দের মাধ্যমে শুনবেন

तो दे दे आ आ तो ए पेंट किस्ते बुलने चेचो वड़ा शाशनी इडिका चे आवाज़ तुम तोड़े चो चो कोरोना शाशनी इडिका चे आवाज़ तुम तोड़े चो चो कोवा ना शाशनी इडिका बाये तो तो ए पेंट किस्ते बुलने चेचो वड़ा शाशनी इडिका बाये तो तो ए पेंट किस्ते

তানার মতো করে পৃথিবীর বুকে কোনো মেয়ে হবে না আম্মা সান ফতেমা তিন দিন চার দিন হয়ে যায় অনাহারে দিন কাটে ফাতেমার ঘরে চুলা জ্বলে না ফাতেমার ঘরে চুলা জ্বলে না তিন দিন হয়ে যায় চার দিন হয়ে যায় বাচ্চারা কিছু খেতে পায় না তারপর তার ইমান দেখেন কাকে বলে কবি লিখছে

মাসুম বাচ্চা ইমাম হাসান ইমামে হোসাইন তিন দিন যাবত তাদের খাওয়া নেই ফাতেমার গলে চুলো জলে না হাড়ি ওঠে না মাসুম বাচ্চা হাসান আর হোসাইন মায়ের কাছে এলো মা আজকে যদি আমাদেরকে খাবা না দাও তোমার হাসান হোসেনের মরামুখ তোমাকে দেখতে হবে ইমামে হোসাইন মায়ের সঙ্গে কথা বলতে বলতে কাঁদতে কাঁদতে খুদার যন্ত্রণা সহ্য করতে না পেরে বেহুশ হয়ে পড়ে যায় আম্মাজান ফাতেমা হোসেনের গায়ে পানি মেরে তার জ্ঞান ফেরা এদিকে হাসান বেহুশ হয়ে যায় যন্ত্রণা সহ্য করতে পারে না। আমাদের ঘরে যদি কোনো বাচ্চা যদি না খায় তার বাপ মা এক বেলা হয়ে যায় বাচ্চাটা কান্নাকাটি করে ফেলে কোনো কোনো মা আর হাসান আর হোসেন চার দিন খেতে পায় না তিন দিন খেতে পায় না এই দৃশ্য দেখে হজরতে আলী বাচ্চাদের এই কষ্ট সহ্য করতে না পেরে বেরিয়ে গেল কাজের সন্ধানে চারিদিকে দাঁড়ে দারে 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 ঘুরে ঘুরে কোথাও কাজ মিললো না সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত ঘুরে কেউ একটা কাজ দিল না কোন খাবার বাড়ির জন্য আনতে পারলো না অবশেষে নিরাশ হয়ে হজরত আলী ঘরে চলে এলো ফাতেমা দরজা খোলো দরজা খুলে গেল আম্মাজান ফতেমার সামনে দাঁড়িয়ে আছে আম্মাজান ফতেমা বলছে কি ব্যাপার মন খারাপ কেন কাজ মান নে ফতেমা আজকে ও তোমাদের জন্য কোনো খাবার আনতে পারলাম না আমার বাচ্চাদের মুখে আজও কোনো খাবার দিতে পারবো না আম্মাজন ফতেমা কি বলছে জানেন বলে রুজির মালিক কি আপনি আপনি মন খারাপ করবেন কেন রুজির মালিক তো আপনি না রুজি মালিক উপরে বসে আছে আপনি কেন মন খারাপ করবেন আল্লাহ দেয়নি তাই আপনি পাননি ঘরে চলে আসেন তিন দিন খাওয়া নেই ফতেমা কাকে বলে দেখেন হ্যাঁ তিন দিন যার খাওয়া নেই যার বাচ্চাগুলো গুলো বেহুশ হয়ে যায় ক্ষুধার যন্ত্রণায় সে স্বামীর সঙ্গে ব্যবহার দেখেন বলছে আপনি তো রুজির মালিক না আপনার মন খারাপ কেন আপনি ঘরে আসুন কোনো চিন্তা নেই আল্লাহ যেদিন দেবে সেদিন খাবো এই তো হলো ফাতেমা এই হলো স্বামীর ভাই যদি রাজমিস্তি কাজ করে দুদিন দেখেছেন আমাজান ফাতেমা স্বামীকে কেমন মাহাবাদ করে স্বামী কেমন ইজ্জত করে আর আমার ঘরের মায়েরা ওরে আল্লাহ ওই শুয়ে থাকে চুল ধরে হিরির করতে আনবে যা বেরো খালি খাবে আর ঘুমাবে যাও কাজে যাও খবরদার স্বামীকে সেবা করতে হবে এই স্বামীর পায়ে তলায় জান্নাত কেরিত হবে নইলে আল্লাহর জান্নাতের আশা করা যাবে না তারপর তাকে কবি লিখে দিনের পর দিন কেটে যায় হাড়ি না ও গাড়ি না

এইবারে আসছে মূল কারণ কিসের জন্য নারীরা জাহান এটা তো গেল স্বামীর খেদমত মানে ইত্তেবা কেমন করতে হয় স্বামীকে কেমন ভালোবাসতে হয় এবার যেটা বলবো সব নারীদের মধ্যে আছে যার কারণে নারীরা আল্লাহ রসুল বলেছেন নারীরা বেশি অংশ জাহান তার কারণ কি জানেন তার কারণ মন দিয়ে ভুল বুঝবেন না জানো

নারীদের তোমার যেমন দেহটাকে ঢাকা তোমার জন্য পর্দা ফরজ করা হয়েছে শুধু তোমার এই দেহ ঢাকা ফরজ নয় এই কণ্ঠটাকেও ঢাকা ফরজ করা হয়েছে তরিকুল ভাই এই গ্রামের মেয়েরা ঝগড়া করে করে না আমাদের ওইদিকে ওরে আল্লাহ আমাদের ওইদিকে যদি কোনো মহিলা ঝগড়া করে তিনটে বুথের মানুষ জানতে পারে যে অমুকির বউ চুল ছেঁড়াছেড়ি করছে ওরে বাপরে বাপ তার গলায় যা আওয়াজ যদি মমতা ব্যানার্জি জানতে পারে ওর এক কুণ্ঠে গেলে চলে যাবে চল তুই হবি প্রধানমন্ত্রী ওর গলার যা আওয়াজ এই দেখে এক লক্ষ চব্বিশ হাজার পাইগাম্বার নবী রসুল দুনিয়ার বুকে পাঠানো হয়েছে আপনারা কেউ কোনোদিন শুনেছেন কোন নারী নবী হয়ে এসেছে কোন মেয়েকে নবুয়াদ দেওয়া হয়েছে শুনেছেন কেন জানেন দেওয়া হয়নি নারীদেরকে যদি নবুয়া দেওয়া হতো যদি নারীরা নবী হতো তাহলে দারে দারে যখন ইসলামকে প্রচার করতে যেতে যেতে হতো তাদের কণ্ঠের আওয়াজ মানুষের কাছে পৌঁছে যেত তাদের পর্দা লঙ্ঘন হতো বিশৃঙ্খলা সৃষ্টি হতো তাতে করে আজকে যার কারণে আল্লাহ তালা নারীদেরকে নবী করে পাঠায়নি এ দেখে শুধু আপনার সংসারে আমার সংসারে ঝগড়া নয় ফতেমা সংসারে ঝগড়া হতো শুনেছেন আপনারা যে জান্নাত রানি ফতেমা তার সংসার ঝগড়া হতো স্বামী স্ত্রী ঝগড়া হবেই এখন আম্মাজান ফাতেমা আলীর সঙ্গে ঝগড়া করেছে আলী ফাতেমার সঙ্গে কথা বলে না ফাতেমা হজরত আলীর সঙ্গে কথা বলে না এখন তাদের ঝগড়া মেটানোর জন্য কে আসতো গুন্ডা মোস্তানা পুলিশ কেউ আসতো না আল্লাহ রসুল আসতো ফাতেমার ঘরে এই ফাতেমা কি ব্যাপার আলীর সঙ্গে ঝগড়া করেছো মেয়ে বলছে আব্বা আপনার জামাই এই করেছে ওই করেছে এই বলেছে ওই বলেছে জামাই বলছে আপনার মেয়ে এই করেছে ওই করেছে যেটা হয় আর কি আল্লাহ রসুল কি করলো একদিকে হজরত আলীকে শোয়ালো মাঝখানে আল্লাহ রসুল শুলো আর একদিকে হজরত ফাতেমাকে শোয়ালো দুই পাশে দুই জামাই মেয়ে মাঝখানে শ্বশুর মশাই আল্লাহ রসুল হোস মেজাজে আনন্দের সঙ্গে তাদের সঙ্গে গল্প করতে লাগলো হাসি ঠাট্টা করতে লাগলো মজার মজার কথা বলতে লাগলো গল্প করতে করতে গল্প করতে করতে এক পর্যায়ে গিয়ে হজরতে আলী আর ঝগড়ার কথা মনে থাকতো না তারা হাসতে হাসতে আবার মিলে যেত তাদের মিলন হয়ে যেত কত সুন্দর ভাবে আল্লাহ রসুল তাদের ঝামেলা মিটে দিত আর আমার ঘরের শ্বশুররা ওই রকম যদি ছেলে একটা চর মারে স্বামী একটা আস্তে করে চর মেরেছে রাগের মাথায় আব্বা

আর আমার শ্বশুর শাশুড়ি আমাদের ঘরে শ্বশুর শাশুড়ি আসে সংসারটাকে তচনচ করে দেওয়ার জন্য কোনো নারী যদি স্বামীর সামনে দাঁড়িয়ে বলে তোমার সঙ্গে বিয়ে হয়ে আমার জীবন ধ্বংস হয়ে গেল, শেষ হয়ে গেল আল্লাহর কসম আল্লাপাক বলছে দেখে বুকে ওই নারীটা জাহান্নাবি সে কোনোদিন আল্লাহর জান্নাত পেতে পারে না আল্লাহ জান্নাত পেতে পারেন এরকম মায়েরা বলে কি বলে না হ্যাঁ বলে আমার আমার দেখতে এসেছিল কত কত ডাক্তার কত মাস্টার আমার বাপ কারুর সঙ্গে ভ্যান আলার সঙ্গে আমার বিয়ে দিয়েছে তোমার সঙ্গে বিয়ে জীবনটা তস নচ হয়ে গেল ধ্বংস হয়ে গেল এরা বলে না মেয়েরা আল্লাহর কস আল্লাহ পাক বলছে ওই মেয়েটা দুনিয়ার বুকে জাহান নাবি কোনদিন সে জান্নাত পাবে না ওর সঙ্গে বিয়ে হয়ে তোমার জীবন ধ্বংস হয়নি ওর বাম পাঁচের হার থেকে তোমাকে তৈরি করা হয়েছে তোমাদের বিয়ে তো উপরেই ঠিক হয়ে গেছে ফিক্স হয়ে গেছে দুনিয়ার বুকে পাঠিয়ে শুধু তোমাদের মিলনটা হয়েছে আল্লাহর হুকমের উপরে তুমি যেতে পারো না আল্লাহ পাক তোমার ওট সঙ্গেই বিয়ে ঠিক করেছিল তাই তার সঙ্গে হয়েছে খবরদার মায়েরা স্বামীকে লাঞ্চনা বঞ্চনা করবেন না অপমান করবেন না স্বামীর কাছে মাথা হ্যাট করে কথা বলবেন স্বামীর শুক্রিয়া আদায় করবেন স্বামীকে ভালোবাসবেন আমার

আজকে সমগ্র গ্রামবাসী আপনারা দেখতে পাচ্ছেন যে তিন দিন ব্যাপী যে খুব সুন্দর অনুষ্ঠান এই অনুষ্ঠানের পিছনে বিশেষ কিছু মানুষের অবদানের কথা আপনারা জেনে রাখুন সর্বপ্রথম অবদান জানার জায়গা পারমিশন অনুযায়ী আমরা করছি আমার মণি চাচা উনি খুব অসহায় মানুষ তবু প্রথম দিন যখন এসি উনি এক কথায় আমাদেরকে অনুমতি দিয়েছেন দ্বিতীয়ত পরের স্থান ওনার বোন জামায়বু হাসানাত তানার কাছ থেকে অনুমতি পেয়েছি তারপরে আমার মিজানুর ভাই ববিদা ও অমিয় ভাই এনারা আমাদের প্রচুর সহযোগিতা করেছে বলে আজকে গ্রামের ভিতরে এত সুন্দর একটা অনুষ্ঠান করতে পারছি আমরা এনাদের প্রতি সমগ্র গ্রামবাসী তথা নুরানি জামে মসজিদ কমিটি চিরকৃতজ্ঞ রইবে আপনাদের অনেক ধন্যবাদ হয়তো ওনারা যদি এই জায়গাটা না দিতেন তাহলে হয়তো নেক্সট আমাদের যে সোমবারে আব্বাস ভাইজান সেটা হয়তো হতো সুতরাং আমরা সকলে দোয়া করি তানাদের উদ্দেশ্যে তাদেরকে যেন সুস্থ রাখে সালাম আলাইকুম আলহামদুলিল্লাহ অনেক গজল হলো আর ভাইজানের গজলটা একটু বাকি রয়ে গেল এক ছন্দ ভাইজানের গজল গিয়ে যদি ছোট্ট একটা বাকি হতাম এক ছন্দ কি আমরা বিদায় নেবো তার আগে ছোট্ট করে একটা গজল পরিবেশন করছি আপনাদের সম্মুখে গজলটি একটু শুনবেন ভালো